আজ 26 july, রোজ শুক্রবার। জানিয়ে দিচ্ছি একদিন বয়সী সকল জাতের হাঁস ও মুরগির বাচ্চার দরদামগুলো। অরিজিনাল টাইগার মুরগির একদিনের বাচ্চার বর্তমান মূল্য 55 থেকে 60 টাকা। মাত্র 35 থেকে 40 দিনে 1 কেজি প্লাস পর্যন্ত ওজন আসে। কমার্শিয়াল টাইগার প্রতি পিস 45 থেকে 50 টাকা, 42 থেকে 45 দিনে 1 কেজি পর্যন্ত ওজন হয়। সোনালী মুরগির বাচ্চার মূল্য, সোনালী মুরগির সোনালী রেগুলার একদিনের বাচ্চা 26 টাকা প্রতি পিস। সোনালী ক্লাসিক একদিনের বাচ্চা 28 টাকা প্রতি পিস। সোনালী হাইব্রিড একদিনের বাচ্চা 32 টাকা প্রতি পিস। সোনালী সুপার হাইব্রিড একদিনের বাচ্চা 40 টাকা প্রতি পিস। ব্রয়লার লোম্যান একদিনের বাচ্চা প্রতি পিস এমআরপি 40 থেকে 42 টাকা। ব্রয়লার রস এমআরপি প্রতি পিস 40 থেকে 42 টাকা। ব্রয়লার কপ 500 প্রতি পিস 38 থেকে 40 টাকা। ব্রয়লার ইপি প্রতি পিস 42 থেকে 43 টাকা। স্থান, জায়গা ও এলাকা ভিত্তিক বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। এছাড়া জানিয়ে দিচ্ছি অন্যান্য হাঁস ও মুরগির বাচ্চার দরদামগুলো। লোকাল ফাউমি 30 টাকা প্রতি পিস, মিশরীয় ফাউমি 37 টাকা প্রতি পিস, রেড টাইগার 55 টাকা প্রতি পিস, 38 থেকে 40 দিনে 1 কেজি প্লাস পর্যন্ত হয়। এবং ব্ল্যাক টাইগার 50 টাকা প্রতি পিস, মাত্র 38 থেকে 40 দিনে 1 কেজি প্লাস পর্যন্ত হয়। কোয়েল পাখি একদিনের বাচ্চা 10 টাকা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা অ্যাভারেজ 32 টাকা। এ ছিল আজকের দরদামগুলো। এবং আপনারা দেখছেন যে আমি এখন এই মুহূর্তে যেখান থেকে লাইভ করছি, আপনারা দেখছেন অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। অরিজিনাল টাইগার একদিন বয়সের, যাদের বাচ্চা প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। প্রতি পিস বাচ্চার দাম বর্তমানে 55 থেকে 60 টাকা আছে। তো যাদের একদিন বয়সে অরিজিনাল জাতের বাচ্চা প্রয়োজন নিতে পারেন। এছাড়া আমাদের বেশ কিছু রেয়ারিং প্রজেক্ট রয়েছে, আপনারা লক্ষ্য করছেন আমি যেখানে আছি। আর এই যে এগুলো হচ্ছে সেমি অ্যাডাল্ট, আজকে বয়স 16 দিন। এই ধরনের বাচ্চা, ব্রুডিং কমপ্লিট বাচ্চা, ভ্যাকসিন কমপ্লিট বাচ্চা নিতে চাইলেও যোগাযোগ করতে পারেন। আমাদের সারা দেশেই বেশ কিছু বাচ্চা আছে। জি, আমাদের লাইভে এই মুহূর্তে জয়েন করেছেন জাবেদ ভাই, ধন্যবাদ জাবেদ ভাইকে। ভাই এ গ্রেডের বাচ্চা দিবেন অবশ্যই ইনশাল্লাহ। ভাই আমি প্রথমে 100 বাচ্চা দিয়ে দেখতে চাই আপনার টাইগার বাচ্চা কেমন। জি আলহামদুলিল্লাহ, আমরা মানসম্মত বাচ্চা সারা দেশেই ডেলিভারি করে থাকি। ভাই বলছেন সিলেট থেকে, সিলেটে আমাদের অসংখ্য খামারি আছে। আর জাভেদ ভাই, আপনি কি এর আগে আমাদের কাছ থেকে বাচ্চা নিয়েছেন কিনা অবশ্যই আমাদেরকে জানাবেন। আর 100 বাচ্চা অবশ্যই দেওয়া যাবে, যেহেতু আমরা দেখেছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে আমাদের আন্তঃজেলা ডেলিভারিগুলো বন্ধ ছিল। তো এখন কিন্তু আলহামদুলিল্লাহ সব কিছু স্বাভাবিক হয়ে চলে আসছে এবং বৈষম্য বিরোধী আন্দোলনে যে সকল ছাত্রসহ যে সকল মানুষ শহীদ হয়েছেন সবাইকে আমাদের পক্ষ থেকে সম্মান শ্রদ্ধা জানাচ্ছি। এবং আমরা আসলে কখনোই এই ধরনের দেশ চাইনি যেখানে এইভাবে মানুষ আসলে অত্যাচারিত হবে। আমরা দোয়া করি সকলের জন্য, আমাদের দেশে যেন শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং আমরা সুস্থভাবে সকলে সকলের কার্যক্রমগুলো পরিচালনা করতে পারি এবং সে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। তো এই ছিল আজকের মতো। আপনারা দেখছিলেন, যাদের একদিন বয়সী বাচ্চা প্রয়োজন আপনারা জয়েন করতে পারেন। জি, প্রথম হলে ইনশাল্লাহ আপনারা সকল ধরনের, জাভেদ ভাই আপনি সকল ধরনের তথ্য কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, কিভাবে প্রতিপালন করতে হবে, কিভাবে ব্রুডিং করতে হবে, কি ধরনের মেডিসিন ব্যবহার করতে হবে। দেখেন কি সুন্দর টাইগার মুরগির বাচ্চাগুলো, দেখছেন, লক্ষ্য করছেন। তো সকলের প্রতি কৃতজ্ঞতা ও সম্মান প্রদর্শন রেখে আজকের মতো লাইভটি শেষ করছি এবং আজকের রেট আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে, সঙ্গেই থাকবেন, ভালোবেসে পাশে থাকবেন এবং সর্বোচ্চ মানের বাচ্চা দিয়ে আপনাদের সাথে থাকতে পারবো এই আশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।